Hello friends, good morning. I am Konkona. Konkona মিশলে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা মানে সানডে, তো আলু তরকারি করেছিল, আমার যত হয়তো ভালো লাগেনি। মাছ ভাজা দিয়ে রুটিটা খেয়ে নিলাম সানডের সকালে। তো বাবা এখানে অনেকগুলো মাছ এনেছিল, কি নাম আমি কিছু বলতে পারবো না। আর এটা একটা জ্যান্ত মাছ ছিল, ঠিক জানি না। এখানে সব সবজি টবজি কেটে রেখেছিলো মাছের ঝোল করবে বলে, ভেন্ডি, টমেটো। আর এই ঝুড়ির নিচে আছে মাংস ম্যারিনেট করা। বেশি কিছু দিইনি, লঙ্কা বাটা দিয়েছিলাম, হলুদ, নুন আর সর্ষের তেল, এইসব দিয়েই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ব্যাস আর কিছু দিইনি। আর এখানে মা সবজি কাটছিল বললামই। ও মা কিন্তু শিলনোড়াতেই এখনও পর্যন্ত শিলনোড়াতেই মশলাটা বাটে, তাই জন্য কিন্তু আমার মায়ের হাতে স্পেশাল রান্না খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। এখানে আলু রয়েছে, ঝুড়িতে আদা রসুন রয়েছে, পেঁয়াজ কাটা রয়েছে, সব কিছুই করা রয়েছে। যেহেতু সানডে তো আর আমার শরীরটাও ভালো না। বাবা বাজার থেকে আজকে একটা ডাব নিয়ে এসেছিলো, ডাবের জল খাবো দুপুরবেলা। মাংসটা তো আগে ম্যারিনেট করা ছিল, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, মানে গ্রেটারে, বড় গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এখানে মা লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর জিরে বাটা, যেটা সারা সপ্তাহের জন্য, সারা সপ্তাহ যায় না, তার আগেই শেষ হয়ে যায়, তাও মা বেটে রেখে দেয়। আর এখানে হচ্ছে মাংসের আলু ভাজা, নুন দিয়ে আর হলুদ দিয়ে। আর প্রত্যেক সপ্তাহে শনিবারে মাংসটা কিন্তু আমিই করি, কারণ আমার বাবা আর মা সবাই কিন্তু আমার হাতে মাংসটা খেতে বেশি ভালোবাসে। তো এখানে ফোড়নে দিয়ে দিলাম একটুখানি জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ আর দিয়েছি টমেটো। এখন একটু নুন আর হলুদ দেবো। সামান্য একটু তেল দিতে হবে। তো এত গরম আর শরীরটা প্রচণ্ড দুর্বল বলে কালকেরই আমি রসনা এনে রেখে দিয়েছিলাম, আমাকে দিয়ে গেছিলো। তো এই যে রসনাটা এখন খাবো, প্রচণ্ড গরম লাগছে। তো দেখতেই পাচ্ছ এখানে মাংসটা চাপা দিয়ে রেখেছিলাম আর অনেকটা জল বেরিয়েছে, আর আলু কিন্তু দিয়ে দিয়েছি। আর কালারটা জাস্ট দেখতে অসাম হয়েছে, অসাম। আর দু চারটে চিনি দিয়েছিলাম জাস্ট কালারের জন্য। দাঁড়াও তোমাদেরকে একটু নেড়ে দেখাই কালারটা জাস্ট কেমন হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ তো? লেগ পিস, এই যে দুখানা লেগ পিস নিয়ে এসেছে বাবা। তো সব কিছু রান্না করা হয়ে গেছে। এখানে মাছের ঝোল করেছে ভেন্ডি দিয়ে, শাকের তরকারি করেছিল যেটা আমি খাই না, মাংসের লাল লাল ঝোল করেছিল। আর এখানে একটু জল নিয়ে নিয়েছিলাম, জলটা খাবো। আর এখানে দেখো ভাইয়ের কিন্তু দাঁত পড়ে গেছে, দুটো দাঁতই পড়ে গেছে, 5 বছর বয়স, এখনই দুটো দাঁত পড়ে গেছে। তোমরা কমেন্টে জানিও তো যে এটা ভালো না খারাপ। এই দেখো ছোট্ট ইঁদুরের মতো দাঁত। তো ওর কথা মানে ওকে দেখে আমার সেই ছোটোবেলাটা মনে পড়ে গেল। আমারও যখন সামনে দাঁতগুলো উঠতো আর আমি এরকম নিয়ে নিয়ে দেখতাম যে বাবা এইটুখানি খানি দাঁত, অনেকটা রক্ত বেরিয়ে গেছে ভাইয়ের। ও এসে আমাকে দেখাচ্ছে ভিডিও কল। তো আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, প্রায় 6টার সময়, মানে ঘুমিয়েছি তো 4:30টার সময়, তো 6টায় উঠবো না কেন।
তো ঘুম থেকে উঠে তরমুজ খেয়েছি, আর দেখতে পাচ্ছি চুলের কি অবস্থা, কারণ এখানে টেবিল পাখা চলছে, ওই জন্য আরো বেশি হাওয়াটা লাগছে। আর এখানে আমি পড়ছি, কারণ কালকেরে আমার এডুকেশন অনার্সের পরীক্ষা আছে, তো পড়তে তো একটু হবেই।
সন্ধ্যাবেলা মানে একটু ঝাল ঝাল মুচমুচে কিছু খাওয়া, তো চুরমুর আর মুড়ি খেয়ে নিলাম সন্ধ্যাবেলা রবিবারে।
দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে পড়ছিলাম, তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি। টেবিল পাখাটা ওখানে চলছে, আর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, মানে অন্ধকার করে বসেছি গরমে, আর কি করবো বলো। তো পড়ার ফাঁকে চকলেট ছিল, সেই চকলেটটাই খাচ্ছিলাম। দেখো কি অবস্থা, হাতে লেগে গেছে। দাঁড়াও প্যাকেটটা তোমাদেরকে দেখাই। 40 টাকার যে প্যাকেট, ওই প্যাকেট আমার খাওয়া হয়ে গেছে। লাস্টে পড়ে বললো যা ভিডিও করেছি না করিনি, তারপর এখন এসে ভিডিও করলাম। যে প্যাকেটটা 40 টাকার, হ্যাঁ কোথায় লেখা, এই যে 40 টাকা লেখা।
একটুখানি খেয়ে নিলাম, বেশি একটা এখন খাই না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো।